বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে এটা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি বা যে কোনো মুরগি হোক না কেন, যখন খাবার না খায়, খাবার খাইতে পারে না, তো সেটার রোগ আগে নির্ণয় করবেন। সেটার পায়খানা দেখে বা অন্যান্য সিস্টেমগুলো দেখে রোগ নির্ণয় করার পরে আপনি চেষ্টা করবেন হাতে খাওয়ানোর জন্য। যদি আপনি মুরগিকে হাতে না খাওয়ান তাহলে মুরগি অবশ্যই প্রচুর দুর্বল হয়ে পড়বে এবং খাবার না খেতে পারে ওষুধ যদিও খাওয়ান খুব একটা কাজে লাগবে না, তো পরে মুরগি মারা যাবে। তো সেক্ষেত্রে অসুস্থ মুরগিকে যে মুরগিগুলো খায় না সেটাকে কিভাবে খাওয়াবেন তার পদ্ধতি আমি দেখিয়ে দিতেছি। আর অবশ্য অবশ্যই এগুলো হচ্ছে ফিড, স্টার্টার ফিড বলেন, গ্রোয়ার ফিড বলেন, যে কোনো ফিড। এই ছোটো ফিড হলে ভালো হয় মুখে খাওয়াতে খাওয়ানোর জন্য। তো এই ফিডগুলো আপনি কিভাবে খাওয়াবেন সেটা আমি দেখাবো। আর বিশেষ করে অসুখ হলে ওষুধের পাশাপাশি ফিড চালাবেন, অন্যান্য খাবার না, কেননা এগুলো আপনি সহজে খাওয়াতে পারবেন। এটা হচ্ছে অল্প করে আমরা এখানে একটা পরিষ্কার বাটিতে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে আমরা সেখানে কিছু পানি দিয়ে নিব। পানি দিয়ে নরম করে নিব কাদার মতন। এগুলো দেখবেন যে খেয়ে নিবে, পানিগুলো আস্তে করে খেয়ে নিবে। এভাবে করে নরম করে আপনি মুরগিকে ধরবেন, ধরে এভাবে মুখে ধরে এভাবে খাইয়ে দিবেন। এই যে দেখেন খাওয়ার সিস্টেমটা, ওই একাই খেয়ে নিচ্ছে। তো এইভাবে কয়েকবার করে এভাবে খাইয়ে দিবেন এবং এই সিরিঞ্জ নেবেন। অবশ্যই সবসময় সিরিঞ্জ সংগ্রহ করবেন আপনাদের কাছে, ছোট সাইজ বড় সাইজ বিভিন্ন ধরনের সিরিঞ্জ আপনাদের কাছে রাখবেন। এই রোগ রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বিভিন্ন ধরনের ওষুধ বা বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি, সিরিঞ্জ তো অবশ্যই লাগে, কারণ এগুলোর মধ্যে পরিমাপ আছে। এবং আপনি সিরিঞ্জ দিয়ে পানি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে সহজ পদ্ধতি খাওয়ানোর জন্য, মুরগি খাওয়ানোর জন্য এটা সহজ পদ্ধতি, এর চাইতে সহজ পদ্ধতি হয় না। এবারে উঁচা করে ধরবেন, আস্তে করে নিয়ে আস্তে আস্তে প্রেস করলে মুরগি খেয়ে নেবে। তো আলহামদুলিল্লাহ এভাবে আপনি ওষুধ, ওষুধের যে পানিটা আছে সেটা আপনি খাবার সাথে মিক্স মিক্স করবেন এবং আপনি এক্সট্রা আবার এই ওষুধ নিয়ে নিলাম, এভাবে আবার খাইয়ে দিবেন। এটার পাশাপাশি খাইয়ে দিবেন, খাবার খাওয়াবেন প্লাস সিরিঞ্জ দিয়ে পানি খাইয়ে দিবেন, নাহলে এই যে গলার ভেতরে ঠেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এ পর্যন্ত যারা আমাদের পাশে ছিলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।